আজকে আমরা রোদের তাপে মাছ ভাজি করব। অনেক ভিডিওতেই দেখেছি অনেকে দেখাচ্ছে যে এই গরমে রোদের তাপে মাছ ভাজি করছে, ডিম ভাজি করছে। তো আমরা চেষ্টা করতেছি আমরাও এই কাজটি করব। এই জন্য দেখুন আমরা ইলিশ মাছ নিয়েছি, মাছগুলোকে হলুদ আর লবণ মাখিয়ে নিয়েছি। এবার আমরা ছাদে চলে যাব। চলো।
অফ কর, অফ কর, ভিডিও কর।
প্রচণ্ড রোদ, দাঁড়ানো যাইতেছে না। এখানে আমরা দুই ধরনের ই রাখছি, দেখাও। এটা হচ্ছে অ্যালুমিনিয়ামের আর এটা হচ্ছে স্টিলের। আমরা দুইটাতেই দিয়ে দেখাবো কোনটাতে হয়। তো চলুন আমরা দিয়ে দেখাই। প্রথমে আমরা স্টিলেরটাই দিয়ে দেখাচ্ছি।
স্যাত করে উঠলো না তো? স্যাত করে উঠলো।
সোয়াবিন তেল লাগবে।
অফ কর, অফ কর, অফ কর।
তো আমরা দুইটার মধ্যে দিয়েছিলাম, অ্যালুমিনিয়ামেরটাও দিয়েছিলাম আবার স্টিলেরটাও। তবে মনে হচ্ছে অ্যালুমিনিয়ামেরটাই হবে না, তাই আমরা এটাকে উঠিয়ে আবার স্টিলেরটাই দিয়ে দিচ্ছি। আর এখানে যে তেলটা আছে সেই তেলটাও আমরা এখানে দিয়ে দিব। আর অল্প একটু রাখো।
ডিম, ডিম হবে।
এটা আমরা একটু রোদের মধ্যে বসিয়ে দিচ্ছি। ছিলাম এটাতে আমরা একবার ডিমটা দিয়ে দেখি, এই ডিমটা দেখি ভাজা হয় কিনা।
এটা ডিম হওয়া পর্যন্ত ইয়ে করে রাখি, ভিডিও অন করে রাখি।
আধা ঘন্টার বেশি সময় হয়ে গেছে, আমরা এই মাছগুলোকে এখানে দিয়েছি। এখন মাছটাকে একটু উল্টে দিয়ে দেখি কি অবস্থা। ঘ্রাণ বেরিয়েছে রে।
মাইনষের বাড়িত মাছ ভাজে ইয়ার ঘ্রাণ পাইছে।
ডালের খবর কই?
অফ কর, অফ কর।
দে ধর। মাছ ভাজার একটা ঘ্রাণ বের হয়েছে, কিন্তু আসলে ভাজি হচ্ছে কিনা বুঝতে পারতেছি না, কারণ ভাজার কোনো লক্ষণ দেখতেছি না। মনে হয় আমাদের এখানে তাপমাত্রা কম। যারা এতদিন ভিডিও দিয়েছে তাদের হয়তো তাপমাত্রা বেশি ছিল তাদের অঞ্চলে।
তারা জানি না কোথা থেকে দিয়েছে, তবে এখানে খুব বেশি একটা যে সুবিধা হবে আমার মনে হচ্ছে না, জানি না। তারপরেও বলা যায় যে ইলিশ মাছ নাকি এমনি কম সিদ্ধতেই খাওয়া যায়, কিন্তু অন্যান্য মাছ হলে মনে হয় না সিদ্ধ হতো বা ভাজি হতো।
খাইয়া দেখি। তুমি বললে আমি একটু খেয়ে দেখাই।
এখন 3টা বাজে, যে রোদটা উঠবে সেটার জন্য আমরা অপেক্ষা করছি।
তুমি বললে আমি একটু খেয়ে দেখাই তাদের।
না, আমরা আরেকটু অপেক্ষা করি, দেখি আরো আধা ঘন্টা দেখি, না হলে চলে যাব। কিছুই হয় নাই, আমরা নিরাশ হয়ে বাসায় চলে যাচ্ছি। অনেকটা সময় এখানে থাকা হয়েছে, প্রায় 1 ঘন্টা হয়ে গেছে, কিন্তু 1 ঘন্টাতে কিছুই হয় নাই। আমাদের এখানে রোদ কম নাকি?
একটু দেখাই দিই।
এই যে এই হচ্ছে ডিম,
যদিও ডিমটা একটু এসেছে।
তবে আরো অনেকটা সময় মনে হয় থাকতে হবে, কিন্তু এতক্ষণ আমরা থাকতে পারবো না, আমরা চলে যাচ্ছি।
তো।